নমস্কার, আপনারা শুনছেন প্রিয়পরমের স্মৃতি-সৌরভে পডকাস্ট সিরিজ, পরিবেশনায় মাস্টার উইদিন, যেখানে আমরা প্রতি বুধবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসা ভক্ত সন্তানদের তাদের প্রিয়পরম সংস্পর্শের মধুর স্মৃতিচারণগুলি শুনি তাদেরই স্বরচিত প্রবন্ধ থেকে। এই শ্রবণানুগ নিধিধ্যাসনের পরশে আমরা সহজেই জীবনের কত গূঢ় তত্ত্ব জানতে পারি, বুঝতে পারি ও সর্বোপরিভাবে সেই প্রেমালিঙ্গন উপভোগ করতে পারি মনন রাজ্যে। এই ব্যাকুল আহ্বান নিয়ে আজকে আমি অর্কপ্রভ চট্টোপাধ্যায় শ্রী যতীন্দ্রনাথ বসুর স্মৃতি নিয়ে এসেছি। পাঠ করছি প্রিয়পরমের স্মৃতি সৌরভ বইটি থেকে। বইটির সত্ত্ব চর্যাশ্রম প্রকাশনা কর্তৃক সংরক্ষিত। শুনতে থাকুন, উপভোগ করুন। পুরীর স্মৃতি, যতীন্দ্রনাথ বসু। সেবার আমরা প্রায় আড়াই শত লোক শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পুরী গিয়াছিলাম। তিনখানা বড় বড় বাড়িতে আমাদের বাসস্থানের ব্যবস্থা হইয়াছিল। কিশোরীদার কীর্তনের দল এবং অন্যান্য অনেকে এক বাড়িতে থাকিতেন। আরেকটি বাড়িতে নানা স্থান হইতে আগত সৎসঙ্গী ও হিমায়তপুর আশ্রমের লোকদের থাকিবার ব্যবস্থা হইয়াছিল। শ্রদ্ধেয় জানকীনাথের নিজস্ব ভবন হরনাথ লজে অবস্থান করিতেন শ্রী শ্রী ঠাকুর, তাহার পরিবারবর্গ ও অনন্ত মহারাজ প্রভৃতি। আমাদের বেলেঘাটার কনসার্ট পার্টির শিল্পীগণ সুশীলচন্দ্র বসু, ফটোগ্রাফার হরেকৃষ্ণ সাহা প্রভৃতির জন্য হরনাথ লজেই বাসস্থান নির্দিষ্ট হইয়াছিল। হরনাথ লজেই সমাগত সকলের একসঙ্গে আহারের ব্যবস্থা ছিল। প্রত্যহ ভোরবেলা কিশোরীদা তাহার কীর্তন দল লইয়া রাধা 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 বল কীর্তন করিতে করিতে নগর পরিক্রমায় বাহির হইতেন, আর আমি বেলেঘাটার দল লইয়া বিভিন্ন অঞ্চলে গিয়া কীর্তন করিতাম। কোনো কোনো দিন আমরা সকল ইষ্টভ্রাতা তিনটি দলে বিভক্ত হইয়া কীর্তন লইয়া শহরের তিন দিকে বাহির হইতাম। শ্রী শ্রী ঠাকুর প্রত্যহ প্রাতঃকৃত্যাদির পর গৃহপ্রাঙ্গণে আসিয়া একখানি বেঞ্চের ওপর বসিতেন। আমাদের কীর্তনের দলটিও তখন সেখানে উপস্থিত হইত। শ্রী শ্রী ঠাকুর আমাকে জিজ্ঞাসা করিতেন, যতীনদা, আজ আপনারা কোন গানটা নিয়ে বেরোবেন? গানটা গেয়ে আমাকে একটু শোনান তো। আর দেখুন, রোজই কিন্তু গান গেয়ে আমাকে আগে মাতিয়ে তবে আপনারা বাইরে বেরোবেন। আমি সেই মতো এক একদিন এক একটি গান পূর্ব হইতেই তালিম দিয়া সর্বপ্রথম শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে সকলে মিলিয়া তন্ময় চিত্তে গান করিতাম। অতঃপর তাহাকে প্রণাম করিয়া আশীর্বাদ লইয়া সেই গানটি গাইতে গাইতে সদল বলে বাহির হইয়া পড়িতাম। আমাদের কীর্তনের দলে সাধারণত মহারাজ অনন্তনাথ, গোস্বামী সতীশচন্দ্র, ডাক্তার শশীভূষণ মিত্র, সুশীলচন্দ্র বসু, মনোহর বসু, কালিদা, জগদীশ ভাই প্রভৃতি থাকিতেন। পথে আরও বহু লোক আসিয়া আমাদের সঙ্গে যোগ দিত।
শ্রী শ্রী ঠাকুর আমাদের কীর্তন দলের জন্য বারোখানা খোল, বারো জোড়া করতাল, বারোখানা পিটা ঘড়ি ও বারোটি শঙ্খের ব্যবস্থা করিয়া দিয়াছিলেন। এইগুলি এবং আমাদের কনসার্ট পার্টির বহু রকম বাদ্যধ্বনি সহ আমরা শহরের নানা রাস্তায় কীর্তন করিতে করিতে চারিদিক মুখরিত করিয়া চলিতাম। নানা অঞ্চল পরিভ্রমণ ও বহু মঠ প্রদক্ষিণপূর্বক আমরা সর্বশেষে শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রীমন্দির প্রাঙ্গণে আসিয়া তথায় বহুক্ষণ কীর্তন করিয়া দ্বিপ্রহর অন্তে বাড়ি ফিরিতাম। যতক্ষণ কীর্তন চলিত দলের সকলেই তন্ময় চিত্তে কীর্তন করিতেন। কীর্তনকালে কোনো কোনো দিন নৃত্যপরায়ণ অবস্থায় মহারাজ ও সুশীলদা সংজ্ঞাহারা হইয়া পড়িতেন। তখন বহিরাগত লোকেরা অগ্রসর হইয়া শুশ্রূষা করত, তাহাদের চৈতন্য সম্পাদন করিতেন। শুনিয়াছিলাম পুরীতে বারো শত মঠ আছে। আমরা প্রায় অধিকাংশ মঠে গিয়া কীর্তন করিয়াছি। গম্ভীরা মঠে, অর্থাৎ যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু অবস্থান করিতেন, সেখানে আমরা বহু দিন দীর্ঘ সময় ধরিয়া কীর্তন করিয়াছি। তার চেয়েও আরও অধিক সময় আমরা কীর্তন করিতাম শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রীমন্দির প্রাঙ্গণে। একদিন তথায় ভাব গম্ভীর পরিবেশে তুমুল কীর্তনের মধ্যে মহারাজ ও সুশীলদা অজ্ঞান হইয়া পড়েন। সেদিনের প্রাণোন্মাদী কীর্তন শ্রবণে এবং ভক্তগণের ভাববিহ্বল অবস্থা দর্শনে মন্দিরের সুপারিনটেন্ডেন্ট, অর্থাৎ স্থানীয় অবসরপ্রাপ্ত মহকুমা শাসক এবং মন্দিরের প্রবীণ পাণ্ডাগণ বিস্ময়ে মুগ্ধ হইয়াছিলেন। অগণিত দর্শক মণ্ডলীর বিপুল আনন্দোচ্ছ্বাসের মধ্যে ওই দিন সুদীর্ঘ সময় ব্যাপিয়া আমাদের কীর্তন চলিয়াছিল। মন্দিরের কর্তৃপক্ষ আমাদের কীর্তনে এমনই মুগ্ধ ছিলেন যে চর্মের সংস্রব রহিয়াছে এমন কোনো বস্তুসহ মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ থাকিলেও সেই চিরাচরিত প্রথার শিথিল করিয়া তাহারা স্বতঃপ্রবৃত্ত হইয়াই আমাদিগকে সানন্দে চর্মসংযুক্ত বাদ্যযন্ত্রাদি সহকারে তথায় কীর্তন করিবার অনুমতি দিয়াছিলেন। পুরী যাত্রাকালে আমরা কলিকাতা হইতে শ্রী হরেকৃষ্ণ সাহা নামক একজন ফটোগ্রাফারকে সঙ্গে লইয়াছিলাম। বারো চোদ্দ দিন তিনি পুরীতে আমাদের সঙ্গে রহিলেন। ঠাকুরের ফটো তোলার আমাদের সকলেরই আপ্রাণ আগ্রহ থাকিলেও তাহার অনুমতি না পাওয়ায় এতদিনের মধ্যে কোনো ফটো তোলা সম্ভব হইল না। এদিকে ফটোগ্রাফার ভদ্রলোকটিও দেশে ফিরিয়া যাওয়ার জন্য অত্যন্ত ব্যস্ত হইয়া উঠিলেন। ইহাতে আমরা সবাই মন ভাঙা হইয়া পড়িলাম। এই অবস্থায় একদিন আমরা সকল ইষ্টপ্রাণ ভ্রাতা একসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের চরণে উপস্থিত হইয়া আমাদের আন্তরিক ঐকান্তিক মনোবিলাস পূর্ণ করিতে কাতর প্রার্থনা নিবেদন করিলাম। মনে পড়ে সেই দিনই শ্রী শ্রী ঠাকুর আমাকে ডাকিয়া কহিলেন, যতীনদা, পর্যাপ্ত পরিমাণ ফুল জোগাড় করতে পারেন? আমি সানন্দে বলিলাম, হ্যাঁ, নিশ্চয়ই পারব। শ্রী শ্রী ঠাকুর তখন অনন্ত মহারাজকে ডাকিয়া কহিলেন, অনন্ত, কাল ভোরে আমি, যতীনদা, ফটোগ্রাফার এবং আর জন কয়েককে সঙ্গে করে সমুদ্রের ধারে পালদার বাড়ির সম্মুখে যাব। তখন অন্য কেউ যেন সেখানে না যায়, তুই এখানে থাকিয়া তার ব্যবস্থা করবি।
এদিকে আমি স্থানীয় রাজাদের বাগানের মালিদের কিছু কিছু অর্থ দিয়া প্রচুর ফুল সংগ্রহ করিলাম। শ্রী শ্রী ঠাকুর ভোরবেলা জননী দেবী, বাগবাজারের দুর্গা মাসিমা, ফটোগ্রাফার ও আমাকে লইয়া সমুদ্র তীরে উপস্থিত হইলেন। সেখানে তিনি একখানা বেঞ্চের ওপর মাসিমাকে বসাইয়া তাহার কোলে মাথা রাখিয়া শায়িত হইলেন এবং জননী দেবীকে তাহার পার্শ্বে দাঁড়াইতে অনুরোধ করিলেন। আর আমাকে ডাকিয়া কহিলেন, যত ফুল এনেছেন মার পায়ে দিয়ে পুজো করুন এবং এই অবস্থায় মার ফটো নিতে বলুন। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো জননী দেবীর ফটো নেওয়া হইল। আমার মনে তখন এই বলিয়া ভীষণ দুঃখ হইতে লাগিল যে যত ফুল আনিয়াছিলাম সবই তো জননী দেবীর চরণে দেওয়া হইল, শ্রী শ্রী ঠাকুরের পায়ে তো কিছুই দেওয়া হইল না, আর শ্রী শ্রী ঠাকুরের একক কোনো ফটোও নেওয়া হইল না। আমার মনের তৎকালীন অত্যন্ত বিষণ্ণ অবস্থায় শ্রী শ্রী ঠাকুর হঠাৎ আমার দিকে কৃপাদৃষ্টিপাত পূর্বক কহিলেন, যতীনদা, ঠাকুরের ফটো নেবেন নাকি? তাহার কথায় আহ্লাদে আটখানা হইয়া আমি বলিলাম, হ্যাঁ নিশ্চয়ই, ঠাকুরের ফটোর জন্যই তো হরেকৃষ্ণদা ফটোগ্রাফারকে এত দিন ধরে এখানে রাখা হয়েছে। আমার কথার সঙ্গে সঙ্গেই শ্রী শ্রী ঠাকুর মাসিমার কোল হইতে নামিয়া পড়িলেন এবং নিজের পরনের কোচার কাপড় ছাড়িয়া দিয়া সমুদ্র সৈকতে গিয়া দাঁড়াইলেন। ফটোগ্রাফার এই অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের দুইখানি ছবি তুলিলেন। অতঃপর আমরা সকলে বাড়ি ফিরিলাম। শ্রী শ্রী ঠাকুরের একখানি ফিল্ম ওই দিনই ওয়াশ করা হইল। দুঃখের কথা বলিবার নয়, দেখা গেল ছবিখানার দুইটি চক্ষুই নষ্ট। ইহাতে মনোদুঃখে একান্ত কাতর হইয়া শ্রী শ্রী ঠাকুরের চরণে গিয়া এ বিষয় নিবেদন করিলাম। আমার কথা শুনিয়া তিনি হাসিতে হাসিতে বলিলেন, সে কি, ফটো আবার খারাপ হবে কেন? ভালো করে ওয়াশ করতে বলুন। হরেকৃষ্ণদা পুনরায় যত্ন সহকারে ছবিখানা ওয়াশ করিলেন। দেখা গেল ছবিখানা সর্বাংশেই অত্যুত্তম হইয়াছে। আমি মনের আনন্দে ছুটিয়া গিয়া ছবিখানা শ্রী শ্রী ঠাকুরের হাতে দিলাম। শ্রী শ্রী ঠাকুর ছবিখানা বারংবার আপন বক্ষ শিরোদেশে ঠেকাইতে লাগিলেন এবং হঠাৎ একবার ভাবাবেগে বলিয়া উঠিলেন, এটাই পরমপিতার প্রকৃত প্রতিকৃতি হয়েছে। পুরী অবস্থানকালে আমরা শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে সমুদ্র স্নানের ক্রীড়াকৌতুকে অপার্থিব আনন্দ উপভোগে ধন্য হইয়াছি। স্নানকালে শ্রী শ্রী ঠাকুরকে লইয়া সৈকত ভূমিতে সেই তুমুল নৃত্য ও কীর্তন, সমুদ্রবক্ষের তরঙ্গ প্রবাহে উদ্যম জলক্রীড়ার সেই অপূর্ব আনন্দোল্লাসের কথা কেহ কোনো দিন ভুলিতে পারিব না। পুরী প্রবাস প্রসঙ্গে আমার পরম শ্রদ্ধেয় বসুদা ও শ্রদ্ধেয়া বসুমার অপূর্ব ইষ্টনিষ্ঠা ও মহাদন্তকরণের উল্লেখ না করিয়া পারিব না। তাহাদের সৌজন্য ও সদাশয়তার কথা চিরদিন স্মরণে থাকিবে।
শ্রদ্ধেয় জানকীবাবু প্রত্যহ প্রাতঃকালে আমাদের সৎসঙ্গী ভাইদের কাছে উপস্থিত হইয়া করজোড়ে জানিতে চাহিতেন আমাদের কাহার কি প্রয়োজন এবং অনতিবিলম্বে তিনি তাহা সরবরাহের ব্যবস্থা করিতেন। দুপুরে এবং রাত্রে আমরা যখন সকলে পংক্তি ভোজনে বসিতাম, বসুমা স্বয়ং উপস্থিত থাকিয়া প্রত্যেককে সাধিয়া সাধিয়া ভূরি ভোজনে পরিতৃপ্ত করিতেন। এরূপ অমায়িক স্নেহ মমতা আমরা কেহ জীবনে কোনোদিন পাই নাই। আপনারা শুনছিলেন প্রিয়পরমের স্মৃতি-সৌরভে পডকাস্ট সিরিজ, পরিবেশনায় মাস্টার উইদিন। কেমন লাগলো আজকের এই স্মৃতিচারণ? কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আরও আরও মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করে শ্রী শ্রী ঠাকুরের বার্তা পৌঁছে দিন। দেখা হচ্ছে আবার পরের বুধবার শ্রী শ্রী ঠাকুরের আরেক ভক্তের স্মৃতিচারণ নিয়ে। পরমপিতার চরণে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।